আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন। বক্তব্য রাখবেন আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্র ঘোষিত কর্মসূচির ধারাবাহিকতা অনুযায়ী সারা বাংলাদেশের জেলা মহানগরে আজকে সমাবেশ ও র্যালি অনুষ্ঠানের নারায়ণগঞ্জ মেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, সাবেক কারা নির্যাতিত সংগ্রামী ছাত্রনেতা, রাজপথের আপসহীন লড়াকু সৈনিক জনাব মাওলানা ইমতিয়াজ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা মুফতি মোস্তফা কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপ্লবী সভাপতি, সংগ্রামী জননেতা মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সহকর্মী সহযোদ্ধা ভাইয়েরা, বাংলাদেশের শতকরা 80% জনগণ শ্রমনির্ভরশীল। তাদের শ্রমের মাধ্যমে, তাদের ঘামের মাধ্যমে বাংলাদেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি আজকে এই পর্যন্ত এসে পৌঁছছে। অথচ দুঃখজনক বাস্তবতা হলো, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পর্যায়ে শ্রমিকরা অপমানিত, লাঞ্ছিত, পদদলিত। আজকে শ্রমিকরা তাদের শ্রম অনুযায়ী ন্যায্য অধিকার ফিরে পাইতেছে না, শ্রম অনুযায়ী তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। আজকে দ্রব্যমূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি, আজকে বাজারে গেলে 1000 টাকায় বাজার শেষ করা যায় না। আজকে একটা শ্রমিক সারাদিন কাজ করে 500 থেকে 600 টাকা মজুরি পায়, কিন্তু 1000 টাকাতে সে প্রতিদিনের বাজার সে শেষ করতে পারে না। আজকে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়েও দিনের পর দিন দেখা যাচ্ছে একটা শ্রমিক ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। আজকে শ্রমিকদেরকে যে হারে মজুরি দেওয়া হয়, তাতে প্রতি মাসে তারা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। আজকে যদি শ্রমিককে তার সঠিক মজুরি দেওয়া হতো, তাহলে শ্রমিকরা আরও শ্রম দিতে পারত, বাংলাদেশের ভাগ্যের চাকা আরও উন্নত শিখরে গিয়ে পৌঁছত। আজকে শ্রমিকের ঘাম ঝরানো সেই শ্রমের বিনিময়ে যখন বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা উৎপাদন হয়, সেই টাকাকে চুরি করে, ডাকাতি করে বাংলাদেশের মন্ত্রী এমপিরা, মন্ত্রী এমপির ছেলেরা বিদেশে গিয়ে second home, Malaysia second home, কানাডাতে সেকেন্ড হোম, আমেরিকাতে সেকেন্ড হোম তৈরি করে বিলাসবহুল জীবন যাপন করতেছে। আর শ্রমিকরা ধুকে ধুকে মরতেছে। আজকে নারায়ণগঞ্জে, আজকে গাজীপুরে, আজকে সাভারে, আশুলিয়া, কেরানীগঞ্জে হাজার হাজার শ্রমিকরা যখন তাদের মাস শেষ হয়ে গেলে ঈদের আগে বেতন বোনাসের জন্য তারা মহাজনের কাছে উপস্থিত হয়, তারা বিভিন্ন পায়তারা, বিভিন্ন ধোঁকাবাজি করে ঈদের সময় তাদের বেতন বোনাস থেকে তাদেরকে বঞ্চিত করা হয়। যখন শ্রমিকরা তাদের অধিকার, তাদের বেতন বোনাসের জন্য মাঠে অবতীর্ণ হয়, সংগ্রামে ময়দানে নামে, তখনকে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। বিশেষ করে গত বছর গাজীপুরে কয়েকজন শ্রমিক ভাইকে হত্যা করা হয়েছিল, কিন্তু দুঃখজনক বাস্তবতা, এই পর্যন্ত যত শ্রমিক হত্যা হয়েছে, কোনো শ্রমিকের বিচার হয় নাই, কোনো শ্রমিকই তাদের বিচার পায় নাই। আজকে নারী শ্রমিকরা নিরাপদ না, নারী শ্রমিকরা তার ইজ্জত আবরু নিয়ে কর্মস্থল থেকে ফিরতে পারে না। আজকে শ্রমিকদের ভালো চিকিৎসা নেই, আজকে শ্রমিকদের ভালো খাবার নেই, পরনে ভালো কাপড় নেই। আজকে ক্ষমতাসীনরা শ্রমিকদেরকে পুঁজি করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে তারা বিলাসবহুল জীবনযাপন করতেছে। আজকে অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, রমজান মাসে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে ঈদের পূর্ব মুহূর্তে শ্রমিকদেরকে উৎখাত করা হয়েছে। হ্যাঁ, আপনি শ্রমিকদের উৎখাত করে আপনি ক্লিন, পরিষ্কার, পরিচ্ছন্ন নগর উপহার দেবেন, ভালো কথা, কিন্তু যে শ্রমিকদেরকে আপনারা উৎখাত করলেন, তার জীবন জীবিকার জন্য, আলাদা জীবন নির্বাহের জন্য তার রিজিকের, তার রুজি রোজগারের ব্যবস্থা করতে হবে। আসরের সময় সামনে সন্নিকট, এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিন আবার রাজপথে আপনাদের সাথে দেখা হবে, সংগ্রামে কথা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।